এই মুহূর্তে আমরা আছি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের নরোত্তমপুর গ্রামে। আমার পিছনে যেই প্লেসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি শাহ সুফি আলামুর রহমান চিশতি সাহেবের দরবার শরীফ, যাকে আপনারা চিনে থাকেন ছনখোলা দরবেশ নামে। তো আমরা আজকে এটি সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং ওনার সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এটি হচ্ছে মূলত হুজুরের কবর যেটি রয়েছে সেটি। তো পাশে রয়েছে কিন্তু মসজিদ। উনি যখন ইসলাম প্রচার ও প্রসারের জন্য এখানে বসতি স্থাপন করেন, এখানে কিন্তু বেশ পরিমাণ নাকি সনক্ষেত এরকমটা ছিল, এখানে সনক্ষেত বলা হতো। সেখান থেকে মূলত মানুষের মুখে মুখে উনি ছনখোলা দরবেশ হিসাবে পরিচিতি লাভ করেন। তো ওনার কবরটা এদিকে রয়েছে এবং এদিকে রয়েছে মাদ্রাসা এবং এতিমখানা। তো আমরা এদিকটাতে একটু পরে যাব, তার আগে আমি আপনাদেরকে আকর্ষণীয় আরেকটা জিনিস দেখিয়ে যাই, সেটি হচ্ছে যে এখানে সামনে দুটি পুকুর রয়েছে। একটি পুকুরে যথেষ্ট পরিমাণ রঙিন মাছ রয়েছে যা অ্যাকোয়ারিয়ামে থাকে, আপনারা দেখে থাকেন। এই যে একটু এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই। এই মাছগুলো মূলত দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসেন। যারা এখানে দর্শনার্থী আসেন প্রত্যেকটা মানুষে এই মাছগুলোকে খাবার দেন। পাশেই খাবার পাওয়া যায়, ওখান থেকে 20 টাকার খাবার নিয়ে আপনারা মাছগুলোকে খাওয়াতে পারেন। তো আমরা চলুন এদিকে মাদ্রাসা এবং এতিমখানাটা দেখে আসি, এ সম্পর্কে আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করি। আসুন। মসজিদ এবং ওনার কবরের পিছনে যে মাজারের পিছনে রয়েছে হচ্ছে যে আপনার মাদ্রাসা। হ্যাঁ, এদিকে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয় 1957 ইংরেজিতে এবং পাশে রয়েছে মাদ্রাসার পুরাতন আরেকটি ভবন। এবং এই পাশটাতে যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশটাতে রয়েছে মাদ্রাসার আবাসিক ভবন, অর্থাৎ এতিমখানার যে ছাত্ররা আছে তারা এখানে থাকেন। এবং এই দিকটাতে হচ্ছে যে ওনাদের অফিস কক্ষ। আমরা এখানে দায়িত্বরত একজন শিক্ষককে পেয়েছি, ওনার কাছ থেকে হুজুর সম্পর্কে জানার চেষ্টা করব এই সকল শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে। আপনার নাম পরিচয়টা যদি আমাদেরকে একটু দেন।
আমার নাম মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন ফরহাদ।
আপনি কত বছর যাবত এখানে দায়িত্বে রয়েছেন, কি দায়িত্বে রয়েছেন?
এখানে আমি বিগত 3 বছর আবাসিক শিক্ষক হিসাবে আছি।
3 বছর যাবত দায়িত্ব। আমরা তো জানতে পেরেছি উনি বাইরে থেকে, দেশের বাইরে থেকে ইসলামী লাইনে পড়াশোনা করেছেন। কোথা থেকে করেছেন যদি একটু জানাতেন আমাদের।
উনি ভারত দেওবন্দ থেকে উনি লেখাপড়া করেছেন। ছনখোলা দরবেশ সাহেব হুজুর এতিমখানা, এখানে উনি এখানে বসবাস করতেন, এখানে থাকতেন। উনার মূল বাড়ি হয়েছে অশ্বদিয়া। অশ্বদিয়া থেকে উনি দেওবন্দ গেছে লেখাপড়া করে।
এই অশ্বদের এটা কি কবিরহাট উপজেলার মধ্যে?
কবিরহাট উপজেলার ভিতরে।
আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আসলে কতটুকু পর্যন্ত পড়ালেখা করার সুব্যবস্থা রয়েছে?
এখানে প্রস্তাবিত ফাজেল মানে ডিগ্রি পর্যন্ত লেখাপড়ার সুযোগ আছে।
এটা কি শুধু অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা নাকি আবাসিকও রয়েছে?
এতিমদের জন্য আবাসিক আর অনাবাসিক ছাত্র আছে।
ও আচ্ছা, তাহলে এই মাদ্রাসার সাথে এতিমখানাও যুক্ত রয়েছে।
জি জি, ওখানে এতিমখানা আছে।
আপাতত কতজন এতিম আপনাদের এখানে রয়েছে?
আমাদের এখানে আপাতত 280 জন এতিম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট শিক্ষার্থী কতজন?
1200 প্লাস।
1200 প্লাস। শিক্ষক কতজন রয়েছে?
শিক্ষক আমাদের এতিমখানাতে আছে ধরেন স্টাফ আছে 13 জন, আর মাদ্রাসায় আছে 26 জন।
আচ্ছা আচ্ছা, কোনটা কি ভবন যদি আমাদেরকে একটু দেখাতেন।
ওটা আমাদের দাখিল ইবতেদায় হইতে ফাজল পর্যন্ত এই মাদ্রাসাটা। এইখানে নুরানি দ্বিতীয় তলাতে নুরানি আছে, ইবতেদায় আছে, আর এখানে ফাজল পর্যন্ত মাদ্রাসা ভবন।
আচ্ছা
এটা হলো আমাদের মহিলাদের নামাজের ঘর।
আচ্ছা আচ্ছা,
জিয়ারতিরা আসে যেন ওইখানে নামাজ পড়ে এখানে।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মহিলাদের নামাজের ঘর।
আর এটা,
আর এটা হচ্ছে আমাদের মাতবাগ, পাকের ঘর, খাওয়ার ঘর, ডাইনিং টেবিল।
হ্যাঁ, আর এই ভবনটা?
এই ভবনটা হচ্ছে আবাসিক ছাত্রদের জন্য, শিক্ষকদের জন্য, এতিমদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে যে আপনাদের অফিস কক্ষ।
এটা হচ্ছে আমাদের এতিমখানা অফিস।
আচ্ছা আচ্ছা। দরবার শরীফের এই অংশে আমাদের চোখে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস পড়লো, সেটি হচ্ছে যে এখানে পানি বিশুদ্ধকরণ করার একটা সরঞ্জামাদি আমরা দেখতে পাচ্ছি। আমরা যতটুকু জানতে পেরেছি পানি বিশুদ্ধকরণে এখানে প্রায় 12 লক্ষ টাকার একটা প্রজেক্ট ওনারা হাতে নিয়েছে। এই ফিল্টারগুলোর মাধ্যমে পানি বিশুদ্ধকরণ করা হয়। শুধু যে মাদ্রাসার ছাত্রদের জন্য এই পানি বিশুদ্ধকরণ করা হচ্ছে বিষয়টা এমন নয়, আশেপাশের স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু এই মাদ্রাসা থেকে অর্থাৎ এখান থেকে পানি নিয়ে যান পান করার জন্য। তো এটা ভালো একটা উদ্যোগ যে এই বিশুদ্ধকরণ করণের মাধ্যমে অনেক মানুষ পানিবাহিত যে সকল রোগ রয়েছে তা থেকে স্থানীয় মানুষ এবং শিক্ষার্থীরা সবাই মুক্তি পাচ্ছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এটি প্রায় 12 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন, স্থাপন করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ বা এই দরবার শরীফ কর্তৃপক্ষ। তো এই জিনিসটা সত্যি আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে, এটা প্রশংসনীয়।